আমি সব জানি কারণ মেসির লোক আমার আগাম আগামতা মানে আরে না ওই উঠা বসা আমার লোক ফোনে আলাপ এক লোক ডিনার ডিনার করি পরে আমি না পরামর্শ দিছি কি পরামর্শ দিছ পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছ বোধ কিছু অর্জন করছো হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল কর টিয়া পয়সা তোর কম কামাইছো না একটু আরামে এসে দরকার আছে পরে হ ঠিকই কইছো দুস্তু আমার কথা বার ঠিক কি কস তোর লগে কত বন্ধু একটা ফোন দে তো কি করে এ কল দিবা আমি এ ও এই সময় তো দুস্তু মেসি বাথরুম ওঠায় কল ধরতো না আরে কল দিলে ধরবো তোর না বন্ধু বাথরুম না থাকে এটা কল দে ও তোর বিশ্বাস হইতাছ না না আচ্ছা এত মতো যে দু খারা কল দিতাছি দোস্ত তুই মেসির বাথরুমে না টেলিফোন আছে ওই নম্বরে কল দে এই নাম্বার মন বল কলিস্টে ফালাই দিছিস রে কি হরে আরে ভাগবা এডো বল কলিস্ট হইতো না ব্ল্যাক লিস্ট হইবো কি রে তোর নাকি ওরস কালকের খেলা দেখছস রোনালদো তো সব কেচারছে hore বন্ধু

তুমি আর খবরদার মারো নাই মনা ছাব্বিশ বিশ্বকাপের আগে আঞ্চলিক মাল চলতি যে ইকোজ্ঞাতাও নাই মনা তুমি খবরদার তুমি ছাব্বিশে খেলবা বিশ্বকাপ নিয়ে বাইরে চাই আমার কথা খবর লাগতো না ওই বেটা আমার বাবা হয়ে রয়েছি ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না ওটা আমার লেগে আইছে পরে ওর লয়ে যায় রে তিনশো ফিট আশের মাংস দিয়া রুমালি রুডি খাইছি এই নেইমার গেছিন বইবারে দিছি না মনে আছে নেই না ভুল গেছে না দাদা দাদা রাগ করে না তুমি